আমি আজকে বাংলা একটা বাক্স নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আর যদি স্লোগান দেন তো এই বাংলা বাক্স পুরা হারায় যায় এই জন্য আমার পুরা বক্তব্যের মধ্যে আমার অনুরোধ কেউ কোনো স্লোগান দিবেন না আমার অনুরোধটার আভ্যন্তরিস দুই নম্বর অনুরোধ এখানে মিডিয়ার কিছু ভাই এবং বন্ধুরা আছেন তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করবেন ঠিক এর পিছনে যারা বসেছেন তাদের দেখতে একটু অসুবিধা আপনারা একটু ত্যাগ স্বীকার করবেন এমন তাদেরকে তাদের পেশাগত দায়িত্ব পালন করতে দিতে হবে আপনারা এটাও রক্ষা করবেন আলহামদুলিল্লাহ আপনারা সবাই আছেন কেন আলহামদুলিল্লাহ

মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইস্তানের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত পরিচালক যেন মৌলানা আব্দুল হালিম আরও বসা আছেন আপনাদের প্রিয় মানুষ ডুমার দিন প্রিয় কণ্ঠ যেন মৌলানা আব্দুল সত্তার মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ আমার সঙ্গে উপস্থিত প্রিয় দুমারের সম্মানিত ভাই বোনেরা সাংবাদিক বন্ধু আমিও আরেকবার আল্লাহ তাল্লা সুক্রিয়া দায় করছি আজ থেকে এক বছর আগে এ ধরনের একটি সমাবেশের কল্পনা আমরা করি আল্লাহ তাল্লা তার এখানকার মেয়ের মানিতে বাংলাদেশের মানুষকে শ্বাস উদ্যোগের অবস্থা থেকে মুক্তি দিয়েছে পাঁচই আগস্ট গেল বছর অনেক রক্ত এবং জীবনের বিনিময়ে আমরা এই সাময়িক মুক্তি পেয়েছি এই মুক্তিকে আমরা স্থায়ী মুক্তি হিসাবে দেখতে চাই আমরা চাই না বারবার আসবে আর দেশের মানুষকে লড়াই সংগ্রাম করে জীবন নিতে হবে আমরা তা মুখেই চাই আমরা চাই আমাদের সন্তানদের ভাইদের বোনদের রক্তের বিনিময়ে যে সাময়িক মুক্তি এসেছে এর মধ্য দিয়ে ফেসিবাদের যেন কবর রচিত হয় তাহলে ফেসিবাদের কবর যদি রচিত হয় প্রিয় বাংলাদেশের সেবকের দায়িত্ব কারা পালন করবে দেশটা একটা দলকে খেলা একটা ঝুঁককে ছাড়াতে হবে এ দায়িত্ব কে পালন করবে তাদের পরিচয় কি তাদের পরিচয় অত্যন্ত স্পষ্ট আমাদেরকে বিবেচনায় নিতে হবে চুয়ান্ন বছর ধরে যে সমস্ত দল বাংলাদেশকে শাসন করেছেন তাদের শাসন অমলটা কেমন ছিল তাদের মধ্য থেকে একটা দল কি বাংলাদেশকে দুঃশাসন এবং দুর্নীতি থেকে মুক্তি দিতে পেরেছিলেন কেউ পারে কম বেশি তাদের আমলে দুর্নীতি হয়েছে এবং জনগণ দুঃশাসন করে পাঁচ আগস্ট পথ আগে যারা লুটেরা চাঁদাবাস দখলদার খনি গুম এবং হত্যাকারী দর্শক তারা তো পালিয়ে গেছে অথবা আত্মগোপনে চলে গেছে এখন আমরা আছি কারা যারা সাড়ে পনেরো বছর এই স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়ে অসংখ্য সহকর্মীকে হারিয়েছি অসংখ্য ভাইকে বোনকে গুম করা হয়েছে অসংখ্য সহকর্মীকে বারবার দফায় দফায় জেলে যেতে হয়েছে অনেকে পঙ্গ হয়েছেন অনেকে আহত হয়েছেন সেই কষ্টের জনগণ নিয়ে আমরা আছি এই পরিবর্তনের দিনই আমরা আমাদের দলীয় সহকর্মী এবং দেশবাসীর কাছে একটা অনুরোধ জানিয়েছিলাম যে আল্লাহ তালা সুক্রিয়া আল্লাহ রাবুল আলমিন আমাদের বুকের উপর থেকে পাথর সরিয়ে দিয়েছেন আসল নাগরিক হিসেবে আমরা দায়িত্বশীল তার পরিচয় দিই আমরা ধৈর্য ধরি আমরা শান্ত থাকি এবং আমরা বাংলাদেশকে গঠন করার জন্য নিজেদের সমস্ত শক্তি কিন্তু আসো আগের ছাতাবাজরা গিয়েছে এখন সর্বস্তরে মানুষ বলে শুধু হাত বদল হয়েছে মানুষ বলে এইটা একটু বৃদ্ধি পেয়েছে সেদিন একজন বড় ব্যবসায়ী বললেন আগে মাসে মাসে ওই লুটারা আয়ত্ত করে নিত এখনকার যারা আসে তারা এসব বলে রেট বাড়াই দেন আমি জিজ্ঞেস করলাম রেট কেন বাড়াতে হবে বলে যে ওরা তো সাড়ে পনেরো বছর খেয়েছে আমাদের কপালে কয়দিন আসে জানি না যে কয়েকদিন আসে সেই কয়দিন আমাদের পেটটা ভরে এই একটা কথা হলো এতগুলা মানুষ জীবন দিল এতগুলা মানুষ পঙ্গু হলো তোমারই তো সহকর্মী তোমারই একজন ভাই এখন আর দুনিয়ায় না একজন বোন দুনিয়ায় না তাদের মুখের দিকে তাদের রক্তের দিকে তুমি কি একটু না তুমি কি একটু সম্মান দেখাব না শহীদদের সেই জীবনকে রক্তকে তুমি কি অপমান করবা কষ্ট দিকে নিয়ে যে চৌত্রিশ হাজার মানব মানবী পঙ্গ হয়ে পড়ে আছে কেউ বিছানায় কেউ হাসপাতালে কেউ ডুকে ডুকে জীবনের সাথে লড়াই করছে তাদের জীবনের কি কোন মূল্য নেই সম্মানিত হয় আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে বলেছি এই অপকর্ম যেই করবে তাকে আমরা ওই হারাম খাবার আমাদের দরকার নেই তালা হালালের উপর থেকে যেন আমাদেরকে লড়াই করার তৌফিক দান করেন আমরা দেশের জনগণকে কথা দিচ্ছে আমাদেরকে সামাজিক আন্দোলন গড়ে তুলতেই হবে যেখানে ছাতাবাস সেখানে যুদ্ধ যেখানে দখল দর সেখানে লড়াই আমাদের এই যুদ্ধ অনুশেষ আবর্জনা সাফ হবে বাংলাদেশ দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত একটি দেশ নেওয়া পর্যন্ত আমাদের এই যুদ্ধ এই লড়াই অব্যাহত থাকবে চন্দ্র শেখ যোদ্ধান আবু সাহেব মুগ্ধ হয়নি কেন বলে বাংলাদেশ যদি পাঁচ আগস্টের পর পুরোপুরি ফেসিবাদ মুক্ত হয়ে যেত তাইলে তো আজকে তাদের স্লোগানের দরকার ছিল ফেসিবাদ হয়নি বলে এই যুদ্ধ হচ্ছে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অতি সম্প্রতি পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে হয়তোবা তার অবনতি ঘটনা হচ্ছে এই অবস্থায় যদি বাংলাদেশে কোনো নির্বাচন হয় আমাকে সাংবাদিক বন্ধুরা বলেছিলেন আপনি কি মনে করেন আমি বলেছিলাম ইট উইল বি দ্যান্ড অফ ইলেকশন এটা ইলেকশনকে একদম কঠোর করে চরম বিশৃঙ্খলা হবে রক্তের বন্যায় বাংলাদেশ বসে যাবে আমরা এটা চাই আমরা চাই সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার সাধন করে দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে এনে জনগণকে স্বস্তির সাথে তার ভোট প্রয়োগের সুযোগ তৈরি করে দিতে হবে গত সাড়ে পনেরো বছরে যারা নতুন করে ভোটার হয়েছে তাদের প্রত্যেককে ভোটার লিস্টে অন্তর্ভুক্ত করতে হবে আওয়ামী লীগ যে দুই কোটি ফলস ভোটার তৈরি করে রেখেছিল এদেরকে কেটে সাফ করতে হবে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের নাম বাদ দিতে হবে এবার এই আন্দোলনে প্রবাসী বাংলাদেশিরা সারা দুনিয়া আমাদের সাথে যুদ্ধ করেছে তাদের প্রত্যেকের ভোট নিশ্চিত করতে হবে এই কাজগুলো করেই একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে হবে তবে দৈনন্দিন জীবনে মানুষকে কিছু আইনগত কিছু প্রশাসনিক সহ সহায়তা নিতে হয় এখন ইউনিয়ন পরিষদগুলো আওয়ামী লীগের ছিলেন জোর করে বাই বাতিজা সালাসম্বিক মিলে তারা দখল করেছিল এরা এখন পালিয়ে গেছে মেম্বাররা পালিয়ে গেছে চেয়ারম্যান নাই মেম্বার নাই মানুষ যাবে কার কাছে প্রশাসক এতগুলো মানুষের দায়িত্বই প্রশাসক নেবে যাদেরকে জনগণ নিজেদের প্রতিনিধি মনে করেনি বরঞ্চ এরা গুটে গুশের রেট বাড়িয়ে দিয়ে মানুষকে আরো বেশি হয় পৌরসভা ভেঙে দেওয়া হয়েছে সেখানে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নেই সিটি কর্পোরেশন ভেঙে দেওয়া হয়েছে সেখানে কোনো জনপ্রতিনিধি নেই জেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে উপজেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে সেখানে কোনো জনপ্রতিনিধি নেই প্রতিদিন মানুষের জন দুর্ভোগ হচ্ছে আমাদের রাজনীতি জনগণের দুর্ভোগ বাড়ানোর জন্য নয় আমাদের রাজনীতি দুর্ভোগ জন্য। অতএব সকল যুক্তিতে স্থানীয় সরকার নির্বাচন অতি দ্রুত নদী অবশ্যই জাতীয় নির্বাচনের জন্য গ্রহণযোগ্য সংস্কার হবে কারণ ওর মাধ্যমে সরকার গঠন হবে এরাই দেশ চালাবে দেশের নীতি পলিসি তৈরি করবে এই জন্য আমার সহকর্মী বলেছেন আমরা পিআর সিস্টেমের নির্বাচন চাই যেই দল পাঁচ হওয়া ভোটের যত পার্সেন্ট পাবে সেই দল সংসদের এতটা সিট পাবে এতে কিছু ছোট দল আছে তাদেরকে কারো করুণার পাত্র হতে হবে তারা যেটুকু পায় সেইটুকু নিয়েই তারা সংসদে কথা বলতে পারে অনেক দল তার হয়তো এত সমর্থন নেই কিন্তু সেই দলেও দেশকে দেওয়ার জন্য মগজ এবং মাথা থাকতে পারে আমরা চাই তারা সংসদে গিয়ে কথা বলে সিস্টেম না হলে দেখা যাচ্ছে একজন পেয়েছে একচল্লিশ পার্সেন্ট ভোট আরেকজন পেয়েছে চল্লিশ পার্সেন্ট ভোট একচল্লিশ পার্সেন্ট পেয়ে দুইশো আঠারো আসন আর চল্লিশ পার্সেন্ট পেয়ে মাত্র সত্তর আসন এই দুইশো আঠারো আসন পাওয়ার পরে প্রত্যেকেই স্বৈরাচার ব্যাপার তখন আর মানুষকে গণ্য করে না তখন জনগণের সেবক মনে করে না তখন দেশের মালিক হয়ে বসে এই জন্য আমরা বলেছি বিশ্বের বাষট্টি উন্নত দেশে এই পেয়ার সিস্টেমে নির্বাচন হয় আমাদের দেশে সেই পেয়ার সিস্টেমে নির্বাচন হতে হয় এতে যদি মন খারাপ করেন বুঝতে হবে তাদের মতলব সুবিধাজনক না আমরা আশা করি যুক্তি যুক্তিসঙ্গত এই দাবি তারা মেনে নেবেন বিভিন্ন আসনে যখন নমিনি দেয়া হয় তখন পেশি শক্তি আর কালো টাকার বলে ভোটকে প্রভাবিত করে অযোগ্য সন্ত্রাসীরা অনেক জায়গায় তারা নির্বাচিত হয়ে আছে সংসদের ভিতরে গিয়েছেন মহিলা মাদেরকে আমি সম্মান করি কারণ মায়েরা আমাদেরকে তাদের গর্বে ধারণ করেছে কিন্তু একজন মহিলা গিয়েছেন তিনি কিছুই পড়তে পারেন না বলতে পারেন না তার মেয়ে এক পৃষ্ঠা কাগজ লিখে দিয়ে বলেছে আম্মা তুমি এইটা বলি ওইটা বললেই হোক তিনি দাঁত দাঁড়িয়ে কাঁপতেছেন সতেরো মিনিটে এক পৃষ্ঠা পড়েছেন এক পৃষ্ঠার মধ্যে আঠাইশটা ভুল করেছে একজন সংসদ সদস্যের কাজ একজন সংসদ সদস্যের কাজ হচ্ছে তিনি দেশের আইন রচনা করবেন এখন বলেন এইরকম লোকেরা যদি সংসদ সদস্য হয় তারা কি দেশের ভালো আইন তৈরি করার কোনো যোগ্যতা রাখে রাখে না বলেই তো আমরা কালো আইনের কবলে পড়ে আমরা শেষ হয়ে গেছি সম্মানিত ভাইয়েরা এই দেশ আমাদের দেশ দল ধর্ম নির্বিশেষে সকলের দেশ আমরা একটা বহিংস বাংলাদেশ চাই একটা মানবিক বাংলাদেশ চাই একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই একটা দুঃশাসন মুক্ত বাংলাদেশ চাই আমরা বারবার বলে আসছি আমরা এই দেশে কোনো মেজরিটি মাইনরিটি একেবারেই মানি না এ দেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সবাই এ দেশের মর্যাদাবান নাগরিক একজন মুসলমান সংবিধানের ভিত্তিতে যে অধিকার পাবে আমার একজন হিন্দু ভাই একজন বৌদ্ধ ভাই একজন খ্রিস্টান ভাই কিংবা বোন তারা সমান অধিকার পাবে এই মাইনরিটি মেজরিটিকে টুকরা টুকরা দেশের ওই পক্ষে বিপক্ষে টুকরা টুকরা এগুলা করে চুয়ান্ন বৎসর যারা ফেসিবাদকে বাংলাদেশে পাকা করেছিল ওই ফেসিবাদে কোনো কর্মকাণ্ড আর বাংলাদেশে দেখতে চায় নাইডার মেজরিটি নট মাইনরিটি উই নিড ইউনিটি আমাদের ঐক্যের বাংলাদেশ প্রয়োজন যে জাতি ঐক্যবদ্ধ থাকে সেই জাতির মাথার উপর কেউ কাঁঠাল খাওয়ার সাহস করে কেউ প্রভু হয়ে সামনে আসার সাহস করে না আমরা এমনই একটি সম্মানের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ এই চল্লিশ ভাগ হচ্ছে যুবক যুবকদের সাজ ভাগ হচ্ছে বেকার অথচ যুবকের হাত আমার সমাজ গড়ে দিবে কেন তারা বেকার থাকে তার অনেকগুলো কারণ এর মাঝে একটা কারণ হলো সুশিক্ষার পরিবর্তে কুশিক্ষা এই শিক্ষা মানুষকে মানুষ বানায় না এই শিক্ষা যজ্ঞ নাগরিক হিসাবে গড়ে তুলেন এই জন্য সার্টিফিকেটের বস্তা নিয়ে এক অফিস থেকে আরেক অফিসে উড়াতে হয় আমরা যুব সমাজকে কথা দিচ্ছি আল্লাহ যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন ইনশাল্লাহ নৈতিক শিক্ষার পাশাপাশি পেশাগত দক্ষ শিক্ষা তোমাদের হাতে এমনভাবে তুলে দেওয়া হবে যেদিন তোমাদের শিক্ষার পাঠ শেষ হবে সেদিন তোমাদের হাতে যেমন সার্টিফিকেট আসবে ঠিক তেমনিভাবে চাকরির অফার তোমাদের হাতে চলে আসবে আল্লাহর কারিগরের হাত ইনশাল্লাহ মাহমুদদেরকে ভয় দেখানো হয় কোরআনের শাসন হলে গেছে একেবারেই গেছে আর ঘর থেকে বের হইতে পারবে না তালা আমাদের মা বোনরা আছে না তারা কাজ কর্ম করে না অবদান রাখে না আমাদের সামাজিকতা তারা রক্ষা করে না তারা সব করে আমরা কি তাদেরকে তালা দিয়ে রেখেছে। না এটা বয় দেখিয়ে দিন থেকে ইসলাম থেকে আল্লাহর নিয়ামত থেকে মানুষকে সরিয়ে রাখার এটি হচ্ছে নিকৃষ্ট ষড়যন্ত্র আমরা কথা দিচ্ছি কোরআনের শাসন হলে মারা সমাজের উন্নয়নে ইনশাল্লাহ অবদান রাখবেন বাড়তি দুটি জিনিস তারা পাবেন একটি মর্যাদা আর একটি নিরাপত্তা এখন না আসে তো সামাজিক মর্যাদা আর না আসে নিরাপত্তা আমরা ইনশাল্লাহ তা নিশ্চিত করব সম্ভ্রান্ত বন্ধুগণ গলার আগ ভালো না তার আগেই গেছে সুতরাং এই পাটা এক তার লাভ নাই আপনাদেরকে কষ্ট দিয়ে বিরক্ত করে লাভ নাই ইনশাল আমরা আপনাদেরকে কথা দিচ্ছি দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়তে গিয়ে জীবন যায় যাবে ইনসা এটা এটা থেকে পিছা কেউ মেহরমানি করে আমাদেরকে ভয় দেখাবেন না আমাদের দিকে চোখ রাঙাবেন না আপনারা ভয় দেখায় কোনো লাভ নাই যে গেলেন তারা হাসতে হাসতে ফাঁসির পাটা উপর দাঁড়াতে পারে তাদেরকে ভয় দেখায় কোনো লাভ যে গেলেন তারা কখনো কোথাও কারো কাছে মাথা নত করেনি আল্লাহ ছাড়া তাদেরকে ভয় দেখায় কোনো লাভ নেই আমরা মাথা নত করবো শুধু আল্লাহ তালা কাছে আর কারো কাছে ইনশাল্লাহ আমরা শুধু এই দলের লোকদের নয় আঠারো কোটি মানুষের মাথা সুজা করে দাঁড়াবার একটা স্বপ্নের বাংলাদেশ করতে চাই সেই বাংলাদেশ করা আপনাদেরকে আমরা একটু ভালোবাসা আপনাদের কাছ থেকে চাই ধন্যবাদ আপনাদেরকে আপনাদের সাহায্য চাইব সমর্থন চাইব দোয়া চাইব সাথে চাইব পাশে চাইব আমাদের লড়াই আপনাদের জন্য নিজের জন্য আকার কোটি মানুষের জন্য দুনিয়া কিসমত বাড়ানোর জন্য না তার প্রমাণ হচ্ছে পাঁচ তারিখের পরে ব্যাপার হয়ে আমাদের কর্মীরা সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেননি অথচ সবচেয়ে মজলুম বড় মজলুম দল হচ্ছে বাংলাদেশ ইসলাম আমরা এখানে যখন ধৈর্যের পরিচয় দিয়েছি ইনশাল্লাহ দেশ করার ক্ষেত্রে আমরা দায়িত্বশীল তার পরিচয় দেবো আল্লাহ তোমার বাসের উপর রহম আল্লাহ তালা আপনাদেরকে সুস্বাস্থ্য দান করুন আগামী দেশ মুক্তির সংগ্রামে আপনাদেরকে বীরের ভূমিকা পালন করার তো সিদ্ধান্ত করুন আপনারা গর্বিত উত্তরবঙ্গের মানুষ এখন সন্তানেরা যে স্লোগান দেয় প্রথম নামটি আপনাদের আসে আবু সাহিদ আবু সাহিদ মধ্যেও শেষ হয়নি যুদ্ধ আবু সাহিদের নামটাই আগে আসে অনেকে আবার শহীদদেরকে নিজের দলের দাবি করুন ভাই আমরা এই কাজ করব না শহীদরা জাতীয় সম্পদ আমরা দলের ভিত্তিতে তাদেরকে ভাগ করতে চাই না এদেরকে আমরা রাখতে চাই আমরাই একমাত্র দল আল্লাহর প্রত্যেকটি শহীদ পরিবারে আমরা গিয়ে পৌঁছেছি এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আমরা শহীদদেরকে নিয়ে রাজনীতি করতে চাই না শহীদদেরকে আমাদের মাথার তাস বানিয়ে রাখতে চাই আল্লাহ তালা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন লড়াইয়ের ময়দানে আমারও দেখা হবে আল্লাহ সেই লড়াই হবে মানবতার মুক্তির লড়াই মানবিক বাংলাদেশ করার লড়াই আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জনতা ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ